Hello friends, Nandita হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। এটা আজকে আমি শেয়ার করব একটা mashroom এর recipe. mashroom তো খুবই উপকারী জিনিস, এতে অনেক কিছুই থাকে, ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, যেগুলো মেয়েদের খাওয়া খুবই দরকার। তো recipe টা আমি এক যেটা বানিয়েছি সেটা খুবই টেস্টি আর বানানো খুবই সহজ। এটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই ভালো লাগে। আর mashroom এর স্যুপটাও কিন্তু খুব উপকারী হয়। তো আজকে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে mashroom curry বা mashroom দিয়ে তরকারি। অনেকটা মাংসের মতনই বানিয়েছি। তো চলো চটপট দেখে নেওয়া যাক recipe টা। প্রথমে আমি mashroom টাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এবার আমি একটা ডেচকিতে জল দিয়ে তাতে সামান্য একটু লবণ দিয়ে mashroom গুলোকে একটু হালকা সেদ্ধ করে নেব। এইভাবে mashroom টাকে গরম জলে ভালো করে ফুটিয়ে নিলে এর যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। এবার একটা মশলা করব। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে নিয়ে নিলাম। আর কিছু গুঁড়ো মশলাও আমি এতে অ্যাড করব। এইভাবে মশলা যদি তৈরি করে নেওয়া যায় মানে একসাথে, তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি করা যায় আর খেতেও ভালো হয় মশলাটা একসাথে পেস্ট করলে। তো এখানে আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি রেড চিলি পাউডার একসাথে দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এবার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেল এখানে প্রায় থ্রি টেবিল স্পুন মতন দিয়ে আমি লবণ, হলুদ আর সামান্য একটু Kashmiri red chilli powder add করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে এরকম বড় বড় টুকরো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ দিয়ে রান্নাটা করলে কালারটাও বেশ ভালো আসে রান্নার। এবার দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি করেছিলাম কাঁচা লঙ্কা, আদা, টমেটো সমস্ত মশলা দিয়ে, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হচ্ছে আর মশলাটা খুব ভালো করে কষানো হচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে এভাবে দু থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করে নেওয়া mashroom টা দিয়ে দিলাম। mashroom বাজারে অনেক রকম দেখা যায়, বিভিন্ন রকমের mashroom হয়। প্রত্যেকটা mashroom ই খুব উপকারী। এটাকে অয়েস্টার mashroom বলা হয়। mashroom ভীষণই টেস্টি একটা জিনিস, ভীষণ উপকারী একটা জিনিস। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও, এটা নিরামিষভাবেও করা যায় এই রান্নাটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল অ্যাড করে দেব যাতে আলুটা আর mashroom টা আরও একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুটা তো বেশ ভালো করে ভাজা আছে, তাই খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। আর mashroom কিন্তু একটু স্পঞ্জি স্প্রিং করে আর কি, যতই সেদ্ধ না করো তত মানে পুরো সেদ্ধ যে হয় না, একটু স্প্রিং করে, ওইভাবেই খেতে হয়। তো দেখো আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। আলু mashroom সব রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল mashroom এর তরকারি। এটা রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খুব ভালো লাগে, অবশ্যই বানিয়ে খেও। আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো আজকে রান্নাটা, আর ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসে হেসেলে। আজকে এখানেই শেষ করছি, আবার একটা recipe নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।